ব্যারাকপুর শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রম সংঘের উদ্যোগে ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে বিতরণ করা হলো ফল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর শ্রী শ্রী নিতাই গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রম সংঘের উদ্যোগে এবং সংঘ আচার্য আনন্দগোপাল দাস বাবাজির আবির্ভাব দিবস উপলক্ষে ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের মধ্যে আহার বিতরণ করা হয়। এই দিন সংঘের তরফে আচার্য আনন্দগোপাল বাবাজির নেতৃত্বে সংঘের সদস্যরা বিএন বসু হাসপাতালে চিকিৎসাধীন প্রায় 200 জন রোগীর হাতে ফলমূল, দুধ, মিষ্টি ও জলের বোতল তুলে দেন। অনুষ্ঠান শেষে শ্রী শ্রী গৌরাঙ্গ ভক্ত সেবাশ্রম সংঘের আচার্য আনন্দগোপাল দাস বাবাজি বলেন, সারা বছর ধরেই তারা নানা ধরনের সেবামূলক কর্মসূচি পালন করে থাকেন। হাসপাতালে চিকিৎসাধীন রোগীর মধ্যে সকালের আহার বিতরণ তারই একটি অঙ্গ।
বলছি, আজকে আপনাদের কর্মসূচি কি?
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে বিএন বোস হসপিটাল আমাদের যথেষ্ট পরিষেবা এই এলাকা দেয়। তো এই হসপিটালে যে সমস্ত পেশেন্টরা রয়েছে, আমরা আগে থেকে খবর নিয়ে গেছি, 180 জন মতো পেশেন্ট আছে। তো আজকে আমাদের আশ্রমের একটা অনুষ্ঠান আছে, যিনি আশ্রম পরিচালনা করছেন তার আজকে জন্মদিন। সেই উদ্দেশ্যে আমরা একটা জনসেবামূলক ব্রতী প্রতি বছরই থাকে, তো সেই কারণে এবছর আমরা এইটা সেবা নিয়েছি যে আমরা যে সমস্ত পেশেন্টরা রয়েছে, রুগীরা রয়েছে, তাদেরকে সকালে টিফিনটা আমরা আমাদের আশ্রমের তরফ থেকে বিতরণ করব। এটাই আমাদের সারা বছর আমাদের আশ্রমে অ্যাম্বুলেন্স পরিষেবা আছে, ব্লাড ডোনেশান হয়।
আচ্ছা, সারা বছর কি করে এই আশ্রমের? সারা বছরের কাজ কি?
মেধাবী ছাত্রছাত্রী যারা পয়সার অভাবে পড়তে পারে না, তাদেরকে আমরা পরিষেবা দিই। একদম এই মুহূর্তে দু তিনজন অলরেডি তারা চাকরিও পেয়ে গেছে, কেউ এমসিএ করেছে, কেউ বিসিএ করেছে। তাদের সমস্ত খরচা আমরা পরিচালনা করি, আমরা দিই আশ্রমের তরফ থেকে। আমাদের আশ্রমে 80G রয়েছে, ট্যাক্স ছাড়ের ব্যাপার রয়েছে। যেনারা ডোনার আছেন, যেনারা ট্যাক্স ছাড় পেতে চান, তারা ডোনেশান দিয়ে যদি কোনো কাজ করতে বলেন যে আপনারা সেবামূলক কাজ করুন, আমরা করে দিই। বিগত 15 দিন আগেও আমরা বলরাম হসপিটালে দুটো আইসিইউ বেড প্রদান করেছি, সুস্থ লোকেরা যাতে সেবা পায়, পরিষেবা পায়। এবং বিএন বোসেও আজকে আমাদের এই তাপসবাবুর সঙ্গে কথা হলো যে বিএন বোসেও আমরা দুটি বেড দেওয়ার পরিকল্পনা নিয়েছি। সেটা আমরা আশ্রমের প্যাডেতে লিখে দিলে চেয়ারম্যান সেটাকে গ্র্যান্ট করলে আমরা অবশ্যই সেই দুটো বেড এখানে আমরা দেবো। তাপসবাবুর সঙ্গে কথা হয়েছে, উনি বলে দিয়েছেন প্রসিডিওরটা। এই হচ্ছে আমাদের পরিষেবা, ব্লাড ডোনেশান, চক্ষু অপারেশন শিবির। এবং করোনার সময়, বিগত করোনার সময় আমরা 63 দিন 250 করে লোক আমরা ব্যারাকপুর স্টেশনে প্রতিদিন আহার জুগিয়েছি এবং সেটা আপনাদের চ্যানেলের মাধ্যমে, 24 ঘন্টা চ্যানেলের মাধ্যমেও সেটা প্রচার সম্প্রসারিত হয়েছে। দুবার কোভিডে আমরা একবার 53 দিন, একবার 63 দিন, দুবারই আমরা এই পরিষেবাটা দিয়েছি। এবং আমরা চেষ্টা করি যে মানুষের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি একটু। আমাদের যদি দুবেলা দুমুঠো জোটে, তাদেরও অন্তত দুবেলা দুমুঠো জুটুক। এরকম যদি কোনো দুস্থ লোক থাকে, আপনাদের সন্ধানও যদি থাকে যে কেউ আহার পাচ্ছে না, আপনারা যোগাযোগ করবেন, তাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা তাদের আহার দেবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।